যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুর্গা সালাতুল হাজাত করে দোয়া করেছিলাম যে আল্লাহ খায়ের করেন আর এরপর এখন আমার অনুভূতিটা হলো মানুষ যখন হৃদয় বিদর কিছু ঘটনা প্রকাশ করে কষ্টের কথা যখন বলে তখন আপনাদের কেমন লাগে আল্লাহ মামুন সাহেব অত্যন্ত নম্রতার সাথে কিছু কথা বললেন প্রথমে ভাষণ দিলেন এমানই বক্তব্য দিলেন তারপরে অত্যন্ত নরম কণ্ঠে অত্যন্ত নম্রভাবে জাতিকে কিছু কথা বললেন সেই কথাগুলো শুনে সত্যি চোখের পানি চলে আসে যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম সালাতুল হাজাত করে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন সাইর করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যে এরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দাস্তারে না দা মেমা গমে পেয়েছে না দা মা হেয়েছে না দারে মেঘামে হেয়েছে না দারে এইরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারারও দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইকুল আদিসের সন্তান মাহফুজুল হক সাহেব যদি নদুর ওই পারে যে বসেন ইনশাল্লাহ ওই কেনানিগঞ্জের ওই একেবারে ধুলের চরে বা ওই কোন লুটের চর কোন চরের মধ্যে বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপর কোন সম্পত্তির ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ী ভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল এমরত সাজায়ে আর সেই এমরতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায়ে সেখানে বিলাসী এলেম চর্চা আমি এই কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলম চর্চায় পেয়ে বসেছে বিলাসী এলেম চর্চার পথ বাদ দিয়ে আমাদের আকাবের এবং আসলাফদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালার চাটার উপর বসে আমাদেরকে কাল আল্লাহ কাল রসুলের তালিম দেওয়ার সে গ্রহণ করতে হবে তাহলে ইনশাল্লাহ আমরা বাতিলের তখতে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কালেমার মার সমুন্নত করতে পারবো মোল্লা মোহাম্মদ ওমর রাহিমাহুল্লাহ তালা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মতো কোনো গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেকুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন যে তারাই বিজয়ীর দলিত দর্শক যেই কথাগুলো সকল মানুষগুলোকে উপলব্ধি করা দরকার অ্যানালাইসিস করা দরকার যে তিনার এই কষ্ট তিনার বুকের এই কষ্টগুলো আমরা কি কখনো মুছতে পারবো কিনা যদি মুছে দিতে পারি তিনার এই কষ্ট যদি আমরা অ্যানালাইসিস করতে পারি তাহলে হতে পারে তিনাকে দিয়ে আমরা ভবিষ্যতে যে স্বপ্নগুলো দেখছি হাজারো যুবক তিনাকে নিয়ে যেই স্বপ্নগুলো দেখছে তাহলে সেই স্বপ্নগুলো বাস্তবায়নের পিছনে সফলতা অর্জন করতে পারবো আর যদি তিনার এই কষ্টগুলো আমরা অ্যানালাইসিস না করি অথবা অ্যানালাইসিস করার চেষ্টাও না করি তাহলে তিনার মাধ্যমে আমরা যেই আগামীর স্বপ্ন দেখছি আগামীর ইসলামিক রাষ্ট্র হবে বাংলাদেশ সেই স্বপ্নগুলো কখনও বাস্তবায়ন হবে না তবে আমাকে বুঝতে হবে তিনার কষ্টগুলো আমাদের অ্যানালাইসিস করতে হবে প্রতিটি ইসলামী সংগঠনের জন্য দায়িত্ব হচ্ছে আল্লা মামান সাহেবের পাশে থাকা তেনার ভাষা বোঝা তিনার কষ্ট বোঝা তেনার দেরের অবস্থান অ্যানালাইসিস করার